সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার এলাকার লোকদেরকে বলতে চাই, যারা বুড়িহাটি গ্রামের নাগরিক, বুড়িহাটি গ্রামের বাসিন্দা, এদের সকলকে বলবো যে আপনাদের কোনো একজনের বুকে এই বল কি নেই যে আপনারা একটু আমার ভাই বোন যারা আমার বাড়িকে কবজা করে বসে আছে, আমার জায়গা জমি কবজা করে খাচ্ছে, এদেরকে জিজ্ঞাসা করবেন? মানুষের জীবনে কিছু বিদায় থাকে যেগুলো আর কখনো ফিরে আসে না। ঠিক তেমনই একটি দিন আমিও ছেড়ে এলাম আমার প্রিয় বাড়ি। ভেবেছিলাম কিছুদিন পর পর আবার ফিরব, আবার পুরনো উঠানে হাঁটব, ছাদের উপরে হাঁটব, সুইমিং পুল করেছি ছাদের উপরে, সেখানে গোসল করব, বুড়িহাটির এই ফারুকি পল্লীর মাটির গন্ধে শ্বাস নেব, শৈশবের সেই স্মৃতিগুলো ছুঁয়ে দেখব। কিন্তু সময়ের স্রোত আমাকে ভাসিয়ে নিল দূরে, এত দূরে যে আর ফেরা হবে কিনা জানি না। কেননা আমার ছোট ভাই সে তার আপনজনের সাথে বলে চলেছে যে আমি জীবনে একটি ভালো কাজ করেছি যে সেজো ভাইয়ের কাছ থেকে জায়গা জমি তার স্ত্রীর মাধ্যম দিয়ে কিনে নিয়েছি, যেটি একটি ডাহা মিথ্যা কথা। কেননা সে মিথ্যা বলতে পারবে, তার মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, পরনে লম্বা কুর্তা আছে, আর এটি হচ্ছে মিথ্যেবাদীদের সবচেয়ে বড় সিম্বল। আর সেই একই পথে হাঁটছে আমার বড় ভাই মোহাম্মদ রাইহানুল ইসলাম, তারও মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লম্বা কুর্তা। আবার এরা সাথে নিয়েছে অন্যান্যদের, এদের একটি গং রয়েছে। এই দুইজন কোরআন বিশ্বাস করে না, তাই এরা কাফের এবং মুরতাদ। এরা খয়রাত করতে ভালোবাসে, কারণ এরা কাজ করে খাবে না। তাই ধর্মের ব্যবসাকে আপনাই তারা জীবন কাটাচ্ছে। এখন বলে চলেছে আমার ব্যাপারে, আমি কোরআনের কথা বলি, কিন্তু তারা এলাকাতে পরিচয় করে দিয়েছে যে আমি খ্রিস্টান হয়ে গেছি। আবার কাউকে বলছে যে আমি তাদের দৃষ্টিতে তাদের ধর্মগুরুকে মানি না এবং তাদের ধর্মকে মানি না। মূলত এটি ঠিকই বলেছে, কারণ আমি মানুষের বানানো কোনো ধর্ম মানি না, তাই আমি শিয়া নই, সুন্নি নই, সালাফি নই। আমি 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে আমি রবের মুসলিম, কারণ আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। কিন্তু বুড়িহাটির মানুষগুলি আজ মুসলমান। আমাদের কেশবপুরে খ্রিস্টানও রয়েছে, হিন্দুও রয়েছে, সালাফি মুসলমানও রয়েছে, আবার শিয়া মতবাদের মুসলমানও রয়েছে। যদিও যশোরে একটু বেশি, কারণ যশোর মুরলিতে শিয়াদের ইমাম বাড়ি রয়েছে, যেটি বানিয়েছিল হাজী মোহাম্মদ মহসিন। আবার একটু দূরে বাহাই মুসলমানও রয়েছে, আবার খুলনাতে রয়েছে বাহাই সহ কাদিয়ানি মুসলমানও। তো এইভাবে আমাদের এই এলাকার পরিচয়। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত ইসলাম কবুল করেছিলেন শেখপাড়া জামে মসজিদে কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে আরবিতে Qur'an এবং ফার্সিতে তার অনুবাদ পড়তেন। তখন তিনি সংকল্প নিয়েছিলেন বিসমিল্লাহির রহমানির রহিমকে কেন্দ্র করে। বাংলাতে যখন লেখা হয় 14টি অক্ষরে এই বিসমিল্লাহির রহমানির রহিম, তখন তিনি সংকল্প নিয়েছিলেন যে এই 14 অক্ষর দিয়ে তিনি কোনো একটি কিছু করবেন যা পৃথিবীর কেউ করতে পারবে না। বিসমিল্লাহ লয় লয় ডবল অক্ষরকে তিনি এক অক্ষর ধরেছিলেন, তাই তিনি লিখে দিয়েছিলেন সনেট, যা আর কেউ পৃথিবীতে পারবে বলে আমি বিশ্বাস করি না। তো আমি সেই কপোতাক্ষ তীরের সাগরদাঁড়ি গ্রামের পাশের গ্রাম বুড়িহাটি ফারুকি পল্লী, সেখানে আমার জন্ম। আমার বাবা এই বিসমিল্লাহির রহমানির রহিমের যে গবেষণা করে বই লিখেছিলেন সূরা ফাতিহার দর্শন তত্ত্ব 1956 সালে, সেটি Ruby art press Jessore থেকে ছাপানো হয়েছিল। তৎকালীন মূল্য ছিল 6 আনা। তো আমি বুড়িহাটিবাসীদেরকে বলবো, আমার ভাই বোনেরা একজোট হয়ে তারা কি করেছে, আমার জায়গা জমি, আমার বাড়ি কবজা করে বসে আছে। তা আমি তো কখনো জানতেও পারতাম না যে আমার বিরুদ্ধে তারা অপপ্রচার করে। এর কারণ হলো আমি আমার ছোট ভাইয়ের ব্যাপারে বলেছি যে আমার মায়ের বাবার বাড়ির সম্পত্তি যা তার বাবার দিক থেকে এবং তার দাদার দিক থেকে আবার তার নানা নানির দিক থেকে পেয়েছে, তার এক অংশ যেটি বন্টন হয়ে গেছে সেটি লিখে নিয়েছে তার মাদ্রাসার নামে। মূলত এই মাদ্রাসার ঠিকাদার হচ্ছে এই দুইজন মুরতাদ, দুইজন কাফের এবং এই গংরা। তারা আমার মাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, কি আশ্চর্য! অথচ তারা নিজেরা জান্নাতের ছোঁয়া পাবে কিনা সেটিও কোনো গ্যারান্টি তারা দিতে পারবে না। আর যখন আমি আমার মাকে বলেছি যে এটি তো অন্যায় হয়েছে, কারণ তোমার তো 11টি সন্তান, তখন মা আমাকে আর আমার ছোট বোনকে ধাক্কা দিয়ে এই কথা বলেছে। আমার ছোট বোনের গায়ে হাত উঠে এই কালে আমার মা এই কাফের মুরতাদ এই ভাই বোনদের, এই গংদের শিখানো শক্তি পেয়ে আমার মা বলেছে যে তুমি এবং তোমার সেজো ভাই আমার সন্তান না, তোমরা দুইজন তোমার বাবার দিকে যাও, ফারুকী সাহেবের দিকে যাও। তা আমি গ্রামবাসীদেরকে বলতে চাই, আমি তো আমার ছাদের উপরে দাঁড়িয়ে যেখানে আমার আম গাছ রয়েছে সেই আম পাড়ব এবং সেখান থেকে আবার মানুষকে দিব। সুপারি গাছ রয়েছে, সেখান থেকে সুপারি পেড়ে আমি মানুষকে দিব। আবার ফুলের গাছ রয়েছে, সেই ফুলের গন্ধ নেব। হয়তো বিকেলের আড্ডায় মায়ের ডাক ভেসে আসে কিংবা বোনের হাসি ঘরে ঘরে প্রতিধ্বনি তোলে, অথচ আমি নেই। আমার অনুপস্থিতি কখনো কারো চোখে জল এনে দেয় না, কিন্তু আমার বুকের ভেতরটা এখনো হাহাকার করে। আমি প্রবাসী, জীবনের দায় দায়িত্ব, সংসারের চাপ, বেঁচে থাকার যুদ্ধ আমাকে পিছনে তাকাতে দেয়নি। কিন্তু রাতের নিঃশব্দ অন্ধকারের মন যখন একাকিত্বে ভরে ওঠে, তখনই মনে পড়ে যায় সেই যে বাড়ি ছাড়লাম, আর হয়তো ফেরা হবে না, কারণ সেখানে তৈরি হয়ে আছে কিছু নরপিশাচ, কিছু নরপশু, কিছু ধর্মের নামে মুরতাদ এবং জিন্দিক, কিছু ধর্মের ঠিকাদার, কিছু ধর্মের ব্যাপারী যারা কাফের। এভাবে অনেক মানুষ নিজ মাতৃভূমি ছেড়ে ওই যে চলে গেছে, আর কখনো ফেরত আসেনি। জানি না আমার বেলায়ও হয়তো সেই রকম হবে, কারণ মাইকেল মধুসূদন দত্ত কখনো জন্মভিটাতে ফিরতে পারেনি, তবে স্মৃতি আজ জড়িয়ে রেখেছে তাকে।